আপনারা চিন্তা করে দেখেন যে আপনারা কন্টিনিউয়াসলি আপনারা রুগীর পেছনে কাজ করতেছেন, তাহলে সেই রহমতের ফেরেশতারা কি আপনাদের জন্য দোয়া করবেন না? একজন সাধারণ মানুষ রুগীকে দেখতে গেলে যদি তার জন্য ইসলামের পক্ষ থেকে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এই সুসংবাদ বার্তা দেয়া হয় যে তোমার জন্য রহমতের ফেরেশতারা দোয়া করবে এবং তোমার থেকে জাহান্নাম দূরে সরে যাবে, তাহলে যেই ডাক্তার সাহেব 24টা ঘন্টার প্রতিটা মুহূর্ত রোগীকে নিয়ে চিন্তা করেন তার ক্ষেত্রে কি হওয়ার কথা? এই জন্য আমি শুরুতে বলেছিলাম ইন্নামাল আমালু বিন্নিয়াত। যদি আপনাদের নিয়তটা ঠিক থাকে ভাই, আপনাদের চিন্তাটা যদি ঠিক থাকে, রোগীর জন্য আপনি কত বড় ব্যক্তি এটা যদি আপনি বুঝতে পারেন, আপনার আমানতের বিষয়টা যদি ঠিক থাকে, আপনার জন্য জান্নাত এতটা সহজ ততটা আমাদের জন্য না।